রাজ্যের বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার ইঙ্গিতের পর এবার অনির্দিষ্টকালের জন্য জাতীয় সড়ক বন্ধ করে দেওয়ার হুমকি টিআইএসএফ এর। তাদের দাবি, ককবরক ভাষার পরীক্ষায় রোমান হরফে উত্তরপত্র লেখার সুযোগ করে দেওয়া। শুক্রবার বিকেলে এক সাংবাদিক সম্মেলনে অনির্দিষ্টকালের জন্য আসাম আগরতলা জাতীয় সড়ক এবং রেল লাইন বন্ধ করে দেওয়ার ঘোষণা দিল। সাংবাদিক সম্মেলনে টিআইএসএফ অভিযোগ করে, Tripura মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী রোমান স্ক্রিপ্ট নিয়ে তার বক্তব্য বদল করে চলেছেন, তাই তাদের এই ঘোষণা বলে জানান।
এটা ডাকা হয়েছে কারণ আপনারা সবাই জানেন, এখন Tripura তে রোমান স্ক্রিপ্ট নিয়ে যে একটা চলছিল আর এখনও চলে যাচ্ছে। আমাদের যে প্রেসিডেন্ট সাহেব টিবিএসসির, উনি আবারও আজকে বলেছেন যে প্রথমে উনি স্বীকার করেছিলেন যে রোমান স্ক্রিপ্ট আর বাংলা স্ক্রিপ্ট দুটা দিয়েই লেখা যাবে, দুটা দিয়েই যারা ছাত্ররা আছেন ওরা লিখতে পারবেন পরীক্ষায়। কিন্তু উনি আবার 3-4 দিন আগে থেকে ওনার বক্তব্যটা আবার চেঞ্জ করে নিলেন। উনি বলছেন যে এখন শুধু বাংলা স্ক্রিপ্ট দিয়ে লেখা হবে। আমরা জানতে পারি বিগত অনেক বছর ধরে আমাদের কাছে রেকর্ড আছে, দুটা স্ক্রিপ্ট দিয়ে এই যে ককবরক সাবজেক্টে লেখা হয়। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি উনি বা আমাদের যে টিবিএসসির প্রধান যে আছেন উনি বলছেন যে এখন শুধু বাংলা দিয়ে লেখা হবে। তো আমরা টিআইএসএফের সংগঠন থেকে আমরা ওনার যে এইসব মন্তব্য বা ওনার বক্তব্যকে আমরা অস্বীকার করে আমরা আজকে থেকে, আজকে আপনাদের সবার মাধ্যমে, সংবাদ মাধ্যমের তরফ থেকে জানিয়ে দিচ্ছি, আমরা আগামী 12 তারিখ থেকে পুরা Tripura তে রোড ব্লকেজ এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.